সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Khohinur Parvin এই বোনটি একটি প্রশ্ন করেছেন, আর সেই প্রশ্নটির উত্তর দিয়েছেন ইটালি থেকে কোরআন গবেষক মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার। সেটি আমি আপনাদের সামনে তুলে ধরলে বুঝতে পারবেন যে Khohinur Parvin বোনের প্রশ্ন কি আর মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদারের দেওয়া উত্তর কি। প্রশ্ন হলো, তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক এবং সকল বিশেষ খবরদাতাদের সিলমোহর, আর আল্লাহ তো সব কিছুই বেশ জানেন। এই আয়াতকে কেন্দ্র করে বোনটির প্রশ্ন হলো, এই একটা আয়াতের জন্য এক শ্রেণীর মানুষ আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ব্যক্তিকে মানেন না। তারা মনে করেন এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআনের মোহাম্মদ না, তিনি আবদুল্লাহর পুত্র মোহাম্মদ, আরব ইতিহাসে যেভাবে লেখা রয়েছে। এই আবদুল্লাহর পুত্র মোহাম্মদ ছিলেন একজন জঘন্য চরিত্রের অধিকারী, আর এই মোহাম্মদের চরিত্রের কারণেই নাস্তিকেরা আল্লাহ সম্পর্কে নানা রকম কথা বলতে সাহস পান। নাস্তিকেরা মনে করেন এই মোহাম্মদের চরিত্রের বিস্তারিত বর্ণনা আছে বিভিন্ন হাদিসের গ্রন্থে, আর এক শ্রেণীর মানুষ মনে করেন ওই মোহাম্মদ কোরআনের মোহাম্মদ নয়। কোরআনের মোহাম্মদ হলেন একজন চরিত্রবান, নীতিবান, হৃদয়বান, ক্ষমাশীল, লজ্জাশীল মানুষ। তিনি কখনো যুদ্ধ করতেই পারেন না, তিনি কখনো মানুষ হত্যা করতেই পারেন না, তিনি শুধুমাত্র আল্লাহ তাআলার বাণী প্রচার করে গেছেন, এর বাইরে ওনার কোনো কাজ ছিল না। এখন প্রশ্ন আসছে, কোরআনের মোহাম্মদের সাথে হাদিস মিশ্রিত করার কারণেই কি তিনি সবার অনুসারী হতে পারছেন না, নাকি আসলেই মোহাম্মদ বলে কোরআনে কোনো ব্যক্তি নাই, মোহাম্মদ একটা উপাধি মাত্র? আমি সারা পৃথিবীর মানুষের কাছে প্রশ্নটা রেখে গেলাম, কেউ জানলে কোরআনের রেফারেন্স এবং যুক্তিসঙ্গত উত্তর দিবেন আশা করি। ধন্যবাদ। এ হচ্ছে Khohinur Parvin বোনের প্রশ্ন। এবার ইটালি থেকে আমার কাছে পাঠিয়েছেন মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার, তিনি কোরআন গবেষক এবং পৃথিবীর মানুষের সামনে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আর মোহাম্মদুর রসুলুল্লাহ দুটিকেই তুলে ধরেন। তিনি বলছেন, সালাম, এক বোন প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন কোরআনের বর্ণিত মোহাম্মদ এটি কিভাবে উপাধি হয় বা এটি কি কোনো নাম? আসুন আমরা এ নিয়ে কোরআন থেকে জেনে নিই। প্রথমে ওনার উদ্ধৃতি দেওয়া হচ্ছে প্রথম সূরা আল ফাতিহার দুই নম্বর আয়াত, আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। সমস্ত জগতে চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। তিনি বলতে চাচ্ছেন যে উপরে আমরা যে আয়াতটি শুনলাম সেই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে সকল প্রশংসার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। এই প্রশংসার আরবি শব্দ হচ্ছে হামদুন। যখন হামদ এর শুরুতে আলিফ লাম মিম লেগে যায়, এই আলিফ লাম যুক্ত হওয়ার কারণে সেটি নির্ধারিত হয়ে যায়, সেটি আর দ্বিতীয় কারোর জন্য ব্যবহার করা যায় না। তাই আমাদের এই বিষয়টি স্মরণে রাখতে হবে। এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বা এই মোহাম্মদ এর ব্যবহার নিয়ে অনেক আলোচনা করা যেতে পারে। অল্প কিছু উদাহরণ দিচ্ছি, আশা রাখি এই Khohinur Parvin বোনটির প্রশ্নের জন্য যথেষ্ট হবে উত্তরের ব্যাপারে। এবার যুক্তিতে আসা যাক। যেমন মুসাল্লি একটি উপাধি, এই মুসাল্লি উপাধি পেতে হলে আপনাকে নামাজে যেতে হবে। মুসাল্লি যারা সালাত আদায় করতে যান তাদের অনেক নাম থাকে, রহিম, করিম, জব্বার, সত্তার। কিন্তু ইমাম যখন তাদের একটা নাম দেন সেটি হয় মুসাল্লি। তো ইমাম সাহেব কি বলেন? মুসাল্লিরা কাতার সোজা করুন। তখন সবাই কাতার সোজা করে, অর্থাৎ যারা সালাত আদায় করতে আসলো তারা হয়ে গেল মুসাল্লি। তো এখন মুসাল্লি এটি উপাধি পাচ্ছে মসজিদে এসে। ঠিক একই কায়দায় মুয়াজ্জিন যিনি ছয় ওয়াক্ত আজান দেন তিনি হয়ে যান মুয়াজ্জিন, তার নিজস্ব নাম থাকতে পারে। শিরিক যে বা যারা আল্লাহ তাআলার হুকুমের সাথে, আল্লাহ তাআলার দেশের সাথে, আল্লাহ তাআলার বিধানের সাথে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে শিরিক করে, আল্লাহ তাআলার এই কোরআনের সাথে, তাদেরকে মুশরিক বলা হয়। আর মুনাফিক যে বা যারা নিফাকি কাম করে, নিফাক করে, তারা হয় মুনাফিক। এভাবে আরও অসংখ্য উদাহরণ দেওয়া যেতে পারে, কিন্তু এই চরিত্রগুলো কোনো মানুষের নাম হয় না, এগুলি উপার্জন করতে হয় এবং এর জন্য যে স্ট্রাগল সেগুলি করে নিতে হয়।
তো মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার তিনি বলতে চাচ্ছেন, আমরা উপরে কিছু উদাহরণ থেকে এটা বুঝলাম, যিনি সালাত কায়েম করতে মসজিদে আসেন তিনি হন মুসাল্লি, এটি একটি উপাধি। যিনি আজান দেন তিনি হয়ে যান মুয়াজ্জিন, এটি একটি উপাধি। যিনি শিরক করেন তিনি হয়ে যান মুশরিক, এটি একটি উপাধি। যিনি দুমুখী আচরণ করেন তিনি হয়ে যান মুনাফিক, এটি একটি উপাধি। এটি অন্তত কারোর নাম না। এখন একটু বোঝার জন্য যদি আমরা চেষ্টা করি, যদি কোনো লোক মারা যায়, যিনি আগে নামাজ পড়াতেন, মসজিদে আসতেন, তিনি হতেন কি ইমাম অথবা মুসাল্লি। এখন তিনি যদি মারা যান তাহলে এই ইমাম কিংবা মুসাল্লির উপাধিটি কখনো কি মারা যাবে? নিশ্চয় মারা যাবে না। আবার যদি আমরা একটু জ্ঞান খাটাই, আকল খাটাই, তাহলে আমরা এটি বুঝতে কষ্ট পাবো না বা বুঝতে কষ্ট হবে না। কারণ আমাদের পূর্বে বাবা, দাদা, নানা, পরনানারা মারা গেছে, তাদেরকেও যারা নামাজি ছিলেন বা ইমামতি করেছেন মুসাল্লি বা ইমাম নামে তখনই ডাকা হতো। তাই আমরা বলতে পারি কি, ইমাম কিংবা মুসাল্লি একটি উপাধি। তদ্রূপ যে ব্যক্তি মসজিদে আজান দিত এবং মারা গেছে, তাকে আমরা জীবিতকালে কি বলতাম? ইনি হচ্ছেন মসজিদের মুয়াজ্জিন, ইনি ছয় ওয়াক্ত আজান দেন। বা আমাদের দেশে ফিরকার পার্টির মাসলাক এবং মাযহাবের মসজিদগুলিতে পাঁচ ওয়াক্ত আজান হয়, যদিও মসজিদুল হারামে ছয় ওয়াক্ত। তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াত মতে মসজিদুল হারাম হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। তো এখন একজন মুয়াজ্জিন উনি যদি মারা যান, তার জায়গায় অন্য কেউ এসে আজান দিবেন। তো যে আজান দিবেন তাকেও আমরা মুয়াজ্জিন বলবো। তাহলে বোঝা যাচ্ছে এটি একটি উপাধি চরিত্র। ঠিক একই কায়দায় বাংলাদেশ বিমান রয়েছে, ঢাকা থেকে যশোর ফ্লাইট যায়, আবার ঢাকা থেকে বিভিন্ন দেশে ইন্টারন্যাশনালভাবে যায়। তো এখন যিনি বিমান ঢাকা থেকে যশোরে নিয়ে আসছেন তিনি হলেন পাইলট। তো এখন কারোর নাম যদি পাইলট হয়, তিনি অবশ্যই বিমানটি আনতে পারবেন না ঢাকা থেকে যশোরে। এর জন্য এই উপাধি বা এই ডিগ্রি নেওয়ার জন্য পড়াশোনা করতে হবে। তদ্রূপ যদি আমরা আরিচাঘাটের এপার থেকে ওপারে যাই, তো যিনি লঞ্চ চালাতে জানেন তাকে আমরা মাঝি বলি বা তাকে আমরা ক্যাপ্টেন বলি। এখন যদি তিনি নামের ব্যক্তি হন তাহলে কখনো এপার থেকে ওপারে পদ্মা পারাপার করার জন্য তিনি কোনোভাবেও লঞ্চকে নিয়ে যেতে পারবেন না, ফেরিকে পারাপার করতে পারবেন না। তো ঠিক একই কায়দায় আমরা যদি এই রব্বানি কনস্টিটিউশনে দেখি যারা ঈমান আনে তাদেরকে বলা হয় মুমিন, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি আয়াত মতে। কিন্তু আমাদের দেশে আবার অনেক লোকের নাম রয়েছে মুমিন। তাহলে কোরআনের বর্ণিত মুমিন আর মানুষের রাখা নাম মুমিন কখনো কি এক হতে পারে? নিশ্চয় হতে পারে না। এটি Khohinur Parvin বোনকে বুঝতে হবে। আবার যদি আমরা মনে করি দিল্লির বাদশাহ আকবর, তো এই বাদশাহ বলতে যদি ভারতের শুধু এই দিল্লির বাদশাহ আকবরকেই বোঝানো হয়, তো অনেকে আছেন আমাদের দেশে গায়ক ছিলেন আমাদের যশোরের আকবর, তো তাই বলে তিনি কিন্তু দিল্লির সিংহাসনে উপনীত ছিলেন না। আবার কারোর নাম বাদশাহ হয়, তাই বলে সে বাদশাহ আকবর নিশ্চয় হয়ে যায় না। তো এভাবে করে যদি আমরা একটু উদাহরণ আরও টেনে নিয়ে আসি তাহলে অনেক উদাহরণ দেওয়া যাবে। তবে Khohinur Parvin বোনকে আমি অন্তত বলতে চাই যে বুদ্ধিমান যারা তাদের জন্য এতটুকুই যথেষ্ট হতে হবে। এবার মূল কথায় যদি আমরা আসি, মোহাম্মদ, এখন আমরা দেখব কোরআনে চারটি আয়াতে এই মোহাম্মদ উপাধি এসেছে। আমরা এই চারটি আয়াত নিয়ে যদি গবেষণা করি তাহলে আমরা দেখতে পাবো এটি কোনো নাম না, এটি হলো একটি উপাধি। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ আয়াতে যখন আমরা দেখি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম মাতা আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ একজন বার্তাবাহক, তা ব্যতীত অন্য কিছু না। তার পূর্বে সকল বিশেষ বার্তাবাহক অতীত হয়ে গেছে, তাই সে যদি মৃত্যুবরণ করে অথবা তাকে হত্যা করা হয় তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন। তাহলে এখান থেকে আমরা জানলাম মুহাম্মদ এই উপাধি চরিত্র এটি কোনো ব্যক্তির নাম না, কিন্তু কোনো ব্যক্তি যদি এই চরিত্রের উপরে আসে তাহলে সেই ব্যক্তিকে এই পৃথিবী ছেড়ে যাওয়ার জন্য দুটি রাস্তা রয়েছে। হয়তো সে নিজের তবেই মৃত্যুতে মৃত্যুবরণ করবে অথবা তাকে হত্যা করা হবে। কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি এটি কখনো আপনাকে মরতে দেখতে হবে না, এটি সবসময় থাকবে। যেমন ধরুন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এ দুটি উপাধি। এখন আমাদের দেশের প্রধান আসনে যিনি বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন তিনি প্রধান উপদেষ্টা। এখন তিনি মৃত্যুর পরে আর তিনি প্রধান উপদেষ্টা থাকবেন না। তাহলে এই চরিত্রটা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এগুলি ধারণ করতে হয়, এর জন্য স্ট্রাগল করতে হয়। তো এই আয়াতে বলা হচ্ছে মোহাম্মদ তার পূর্বের সকল বার্তাবাহক তারা মৃত্যুবরণ করেছে, আর যদি কেউ তাকে হত্যা করে বা সে মারা যায় তাহলে আমরা তো পিছনের দিকে ফেরত যেতে পারবো না, কারণ সেই জায়গায় অন্য কেউ উপনীত হবে। একজন রাসূলের কাজ কি? পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াত মতে আমরা জানতে পারি, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তাবাহক, তুমি ওই জিনিসের তাবলিগ করো যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ আয়াত থেকে আমরা জানতে পারি একজন বার্তাবাহক রাসূলের যে কাজ, রব্বানা ওয়াবা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্য হতে তাদেরই বার্তাবাহক প্রেরণ করুন যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে লিখিত আল কিতাব এবং বিজ্ঞান শিখাতে পারে, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। তো এ হচ্ছে একজন বার্তাবাহকের চরিত্র। তো আয়াতটি আমাদেরকে যদি বুঝতে হয় তাহলে আমাদের বুঝতে হবে যে এই শব্দটি বর্তমান চলিতকালে রয়েছে। ইয়া আইয়ুহার রাসূল বলেন বা ইয়াতলু শব্দ, যেটি দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ আয়াতে এসেছে। তো একজন বার্তাবাহক রাসূলকে জীবিত হতে হবে। তারপরও মানুষের মনে একটু দোদুল্যমনতা থাকতেই পারে, ঠিক বুঝতে নাও পারে, তাই আমাদেরকে আরেকটু বিস্তারিত জানতে হবে। এখন পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, আমরা যখন তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত দেখি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক, সকল বিশেষ খবরদাতা যারা তাদের সিলমোহর, আর আল্লাহ তো সব কিছু বেশ জানেন। কোরআন যখন আমরা পড়ি তখন উনিশ জন বিশেষ খবরদাতা পাই, যাদেরকে নাবিয়িন বা নবিয়ুন বা আম্বিয়া বলা হয়। তো এখন এই আয়াতটি লক্ষ্য করলে আমরা দেখতে পাবো আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন, মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত, এই উপাধিধারক কারোর বাবা না, দাদা না, নানা না, পরনানা না, অর্থাৎ কোনো বায়োলজিক্যাল বা ফিজিক্যাল কোনো মানুষ না। এখানে যে এই আরবি শব্দটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে আবা। আবা মানে কারোর পূর্বপুরুষ না, বাবা দাদা নানা পরনানা না। তার আগে যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে মা কানা, অর্থাৎ না বা হয় না। তাহলে আমাদের কি বুঝতে হবে? মা কানা মোহাম্মদুন আবা, অর্থাৎ মোহাম্মদ হয় না কারোর বাবা দাদা নানা পরনানা। তাহলে মোহাম্মদ কি? মোহাম্মদ হচ্ছে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি, আর এই প্রশংসা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবে, মানুষের পক্ষ থেকে না। তো একটি উপাধি আপনাকে অর্জন করতে হবে, আয়াত প্রচারের কারণে আপনাকে প্রশংসিত হতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর এই আয়াত প্রচারের জন্য আপনাকে কোরআনে যে পাঁচটি দাবি রয়েছে সেটি নিজ জীবনে ফুলফিল করতে হবে। এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ মানতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া জানতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। তো যখন এই উপাধিতে আপনি আসবেন তো সকল নবীদের আপনি সিলমোহর হতে হতে পারবেন, খাতামান নাবিয়িন। তা এখন মানুষের মনে এখনও প্রশ্ন জাগতে পারে যে আরও একটু যদি বোঝানো যায় তাহলে হয়তো ভালোভাবে বুঝতে সক্ষম হব। তো Khohinur Parvin বোনকে বলতে চাই, সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত যখন আমরা দেখি সেখানে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে যা কিছু নাজিল করা হয় সেসবের প্রতি যারা আস্থাবান, তাহলে তাদের জানতে হবে আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন।
তো এখন বিমা নুজিলা আলা মুহাম্মদ, তো নুজিলা আলা মুহাম্মদ এই উপাধির ধারক যখন আপনি হবেন তখন কোরআনের সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের যখন আমরা বিরাশি নম্বর আয়াত দেখব, সেখানে বলা হচ্ছে অনুনাজ্জিলু মিনাল কোরআন। তো নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপর আয়াত প্রচারের কারণে প্রশংসিত হওয়ার যিনি উপাধিধারক তার উপরে কোরআন থেকে নাজিল হবে, এই পঠিত থেকে নাজিল হবে। তো এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে আমরা একটি উপসংহারে পৌঁছতে পারি। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন যে যারা ঈমান আনে আর সংশোধনের কাজ করে আর মুহাম্মাদের কাছে কোরআন থেকে যা নাজিল করা হয় সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদের রবের পক্ষ থেকে সঠিক এবং সত্যভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দুষ্টত্রুটি দোষ ত্রুটি দূর করবেন, তাদের অবস্থা শুধরে দেবেন। তো এখানে একটা বিষয় বুঝতে হবে, আলা, আলা অর্থাৎ উপরে, কারোর উপরে নাজিল হচ্ছে। তো যার উপরে নাজিল হচ্ছে তার উপাধি হচ্ছে মোহাম্মদ। আর এটি সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের বিরাশি আয়াত থেকে অনুনাসিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আর আমি তো কোরআন থেকে সেই জিনিস নাজিল করে থাকি যা যাতে মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত মজুদ রয়েছে, আর অপরাধী যারা তাদের জন্য তাতে ক্ষয়ক্ষতি ছাড়া আর কোনো কিছু বৃদ্ধি হয় না। তো আমরা স্পষ্টভাবে এই কথা বলতে পারি যে যার উপরে রবের তরফ থেকে কোরআন থেকে নাজিল হয় তার উপাধি হয় মুহাম্মদ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক। আর সেই মুহাম্মদ যখন তা প্রচার করে তখন সে হয়ে যায় রসুল আল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক অথবা রসুলুল্লাহ। তো এখন এটি পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতের আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে বিশেষ বার্তাবাহক, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে তুমি তারই জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। তো এখন আশা করি Khohinur Parvin বোনটি বিতর্কে জড়াবেন না। যদি এই আলোচনার শুরু থেকে আপনি বুঝতে পারেন, যারা শিরিক করে তাদেরকে মুশরিক বলা হয়, যারা আজান দেয় তাদেরকে মুয়াজ্জিন বলা হয়, যারা নিফাক করে তাদেরকে মুনাফিক বলা হয়, তদ্রূপ যার উপরে নাজিল করা হয় সে হয় আলা মুহাম্মদ, নুজিলা আলা মুহাম্মদ, যা কোনো এই কোরআনের একশো চোদ্দটি সূরা ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি নাম না। তো এটি একটি চলমান উপাধি। আর এই উপাধির সাথে যদি আপনি আমি জুড়ে যেতে পারি, যাদের পাঁচটি কোরআনের দাবি নিজ জীবনে ফুলফিল নেই, সে মোহাম্মদ রসুল আল্লাহ এই উপাধিতে ভূষিত হতে পারবে না, তবে ওয়াল্লাজিনা মাহু হতে পারবে। তাই আটচল্লিশ নম্বর সূরা মোহাম্মদের উনত্রিশ নম্বর আয়াতে যখন আমরা দেখি, সেখানে আল্লাহ বলছেন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবুজ যুররা লিয়াগীযা বিহিমুল কুফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক, আর যারা এই বার্তাবাহকের সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফের, এদের মোকাবেলায় খুবই তৎপর আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, আবার কখনো সেজদা করবে, আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী এবং সন্তুষ্টি লাভের জন্য সত সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় সেজদা চেহারায় যে সেজদার চেহারা চিহ্ন যে রয়েছে সেই চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে, বিশেষ সুসংবাদ আল ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপর সেটাকে শক্তিশালী করে তোলে, তারপরে সেটা সোজাভাবে দাঁড়ায়। আশ্চর্যজনক ফলন্ত ফসল যা দেখে কুফফারদের মানে কৃষকদের মনে আনন্দ হয়। কুফফার মানে হচ্ছে যারা বীজ গোপন করে, আর কাফের কোরআনের আয়াতের দৃষ্টিতে যারা আয়াত গোপন করে। তো আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে তাদের জন্য তো ক্ষমা এবং বিরাট পারিশ্রমিক রয়েছে। তাহলে বোঝা গেল এই মোহাম্মদ কোরআনের দেওয়া একটি উপাধি, আর ইতিহাসের মোহাম্মদ তার সঙ্গী সাথীরা জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, কারবালার যুদ্ধ এগুলি সব করেছে। আবার লোকটি নিজেও একশো পাঁচটি যুদ্ধ করেছে, গজওয়া এবং সারায়া, সাতান্নটি যুদ্ধ তেইশ বছরে করেছে, বড় বড় যুদ্ধ, ছোট ছোট যুদ্ধ। তো এখন ইসলাম তো মূলত কোনোভাবেও আসেনি যে মানুষকে রক্তপাতের দিকে ঠেলে দিয়ে এবং ধর্মের নামে রক্তপাত ঘটিয়ে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খায়বারের যুদ্ধ, হুনায়নের যুদ্ধ করতে হবে। এগুলি করেছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ।
তো মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক যিনি, তিনি কোনোভাবেও তো মানুষকে খুন করার জন্য উৎসাহ দিতেই পারেন না, বা ধর্মের নামে এই ধরনের যুদ্ধ তো করতেই পারেন না। যদি আমরা একটু চিন্তা করে দেখি তাহলে আমরা সুন্দরভাবে উত্তর পেয়ে যাব। আশা করি মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদারের দেওয়া এই গবেষণা Khohinur Parvin আপা আপা যিনি, তাকে অনেক উপকার দিবে। এবং যারা এই ধরনের প্রশ্ন করে চলেছেন তাদের সকলকে আমি বলবো, on the way to Quran and Kaaba এই ইউটিউব চ্যানেলে যেয়ে আপনারা একশোটি পর্বের যে ভিডিওগুলি সত্য মোহাম্মদ এবং মিথ্যা মোহাম্মদ, কোরআনের মোহাম্মদ এবং হাদিসের মহাম্মদ নিয়ে আলোচনা করা হচ্ছে, সেগুলি আপনারা শুনে নিলে ইনশাআল্লাহ উপকৃত হবেন।